আমরা এখন এসে পৌঁছেছি Plassey র সেই প্রাঙ্গণে, Plassey র স্মৃতিসৌধের একদম সামনে,
যেখানে আজ থেকে প্রায় 270 বছর আগে অস্তমিত হয়েছিল ভারতবর্ষের শেষ স্বাধীন সমাজতন্ত্র। আজ ৭৯তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমরা ঘুরে দেখব Plassey র আম্রকাননের বর্তমান অবস্থা এবং আপনাদের কাছে তুলে ধরব কলকাতা থেকে Murshidabad যাওয়ার সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য। আমাদের Murshidabad ভ্রমণের এই প্রথম পর্বে আপনাদের দেখাবো আমরা Murshidabad এ কিভাবে পৌঁছলাম, কোথায় কোথায় ঘুরলাম, থাকা খাওয়া খরচ সহ সম্পূর্ণ ইনফরমেশন তুলে ধরবো আপনাদের কাছে। চলুন তাহলে আজ একসাথে সরজমিনে ঘুরে দেখা যাক ইতিহাসের পাতায় জ্বলজ্বল করা সেই ঐতিহাসিক Plassey.
নমস্কার আপনাদের সবাইকে, Riya's Travelogue-এর নতুন একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবস। প্রথমেই জানাই ৭৯তম স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা আপনাদের সবাইকে। আর তার সাথেই আমরা আজকে শুরু করতে চলেছি আমাদের নতুন একটা ভ্লগ। আজকের আমাদের গন্তব্য হতে চলেছে নবাবের শহর Murshidabad. আমরা তো যাবই, সাথে যাবেন আপনারাও। তো চলুন আজকের জার্নিটা শুরু করা যাক। এখন ঘড়িতে বাজে ঠিক 7:20 আর আমরা রওনা দিচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
এটা একটা Road trip হতে চলেছে, তাই আমরা গাড়িতেই আমাদের আজকের যাত্রা শুরু করলাম। দমদম নোয়াপাড়া হয়ে আমরা এখন উঠলাম বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে একটু এগিয়ে আসার পরই সামনে এই যে বাঁদিকে টার্ন নিয়ে আমরা ধরে নিলাম কল্যাণী এক্সপ্রেসওয়ে। ধীরে ধীরে বর্ষা এখন যাওয়ার পথে। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর আর বাকি হাতে গোনা মাত্র কয়েকটা দিন। আকাশে এখন শরতের ছোঁয়া। মনে হচ্ছে নীল আকাশের বুকে এই সাদা মেঘের ভেলা বয়ে নিয়ে আসছে মায়ের আগমনী বার্তা।
এখন আমরা চলেছি কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে। আমরা পরপর সোদপুর, ব্যারাকপুর, নৈহাটি সব পেরিয়ে এসেছি। আমরা এখন কল্যাণীর দিকে এগোচ্ছি। আমরা কল্যাণী কাপা মোড়ের আগে থেকে রাইট টার্ন নিয়ে নেব। যে রাস্তাটা হরিণঘাটার দিকে যাচ্ছে সেই রাস্তাটা আমরা ধরবো। আমরা এখান থেকে এই কাট আউট দিয়ে বাদিক নিয়ে নেব, আর সোজা চলে গেলে কল্যাণী। আর আমরা বাদিক নিয়ে নিলাম। থেকে ডান দিক নিয়ে নিলাম। আমরা এখন আছি কাঁচরাপাড়া হরিণঘাটা রোডে। রাস্তার কন্ডিশন ভালোই আছে, শুধু একটু টোটো আর লোকাল যানবাহনের সংখ্যাটা একটু বেশি। এখান থেকে আমরা বাদিক নিয়ে নিচ্ছি। রাস্তার কন্ডিশন এই জায়গাটা একটু খারাপ আছে। বাবা,
আমরা এখন আছি বড় জাগুলিতে। বড় জাগুলি থেকে আমরা NH 12কে ধরে নিচ্ছি। এই ডান দিকে দেখতে পাচ্ছেন এটা NH 12, সামনে গিয়ে মার্জ হয়ে যাচ্ছে রাস্তাটা। বর্তমানে 12 নম্বর জাতীয় সড়ক, যার আগের নাম ছিল 34 নম্বর জাতীয় সড়ক। বারাসাত, কৃষ্ণনগর, বহরমপুর হয়ে এই রাস্তাটি সোজা শিলিগুড়ির দিকে চলে যাচ্ছে।
আমরা এখন আছি ধুবুলিয়াতে। রাস্তার ওপরে একটি ধাবাতে দাঁড়ালাম ব্রেকফাস্ট করার জন্য। ধাবাটার নাম হচ্ছে সান সিটি ধাবা। তো এখানে আমরা অর্ডার করেছি আলু পারাঠা। বলতে বলতে এসেও গেল আমাদের ব্রেকফাস্ট, তন্দুরি আলু পারাঠা।
তন্দুরি আলু পরোটা। তুমি খাবে চা?
না যাবো না।
তুমি খাবে?
হুম
দুটো চা এখন না পরে। আর নেবে পরোটা নেবে?
হুম, বেশ ভালো, ঠিকঠাক।
এখন আমরা আছি নদিয়ার ধুবুলিয়াতে। আমরা এখানে ব্রেকফাস্টের জন্য দাঁড়িয়েছি। মোটামুটি আমাদের বাড়ি থেকে এখানে আসতে 2 ঘন্টা মতো সময় নিয়েছে। আর আমরা এখন আছি এখানে হোটেল সানসিটি ঢাবা বলে একটি ঢাবাতে। এখানে আমরা অলরেডি ব্রেকফাস্ট করে নিয়েছি। আমরা খেলাম তন্দুরি আলু পরোটা, আর তার সাথে সবজি দিয়েছিল, ভালোই ছিল। আর অয়েল ফ্রি খাবার জার্নির জন্য খুব ভালো।
ব্রেকফাস্ট সেরে আমরা আবারও আমাদের জার্নি শুরু করলাম। আমরা এগিয়ে চলেছি Murshidabad এর দিকে।
ব্রেকফাস্টের পর আমরা আমাদের জার্নি আবার শুরু করে দিয়েছি। আমরা এখন চলেছি Murshidabad এর দিকে। আমাদের প্রথম স্টপ হবে বা আমাদের প্রথম গন্তব্য Plassey. আমরা Plassey হয়ে যাব।
আমরা পৌঁছে গেছি Plassey. এখন আমরা রয়েছি Plassey র মীরাবাজার রোডে। মীরাবাজার রোড ধরে সোজা এগিয়ে আসলেই রাস্তাটি সামনের একটি মোড় থেকে বাঁদিকে টার্ন নিচ্ছে। এই মোড়টির নাম হচ্ছে ফুলতলা মোড়। বাঁদিকের এই রাস্তা ধরে একটু এগিয়ে আসলেই দেখতে পাবে বানানো রয়েছে একটি বড় নীল সাদা রঙের গেট। এটিকেই বলা হয় gateway of Plassey battlefield. এখান থেকে প্রায় 3 কিলোমিটার মতো পথ ভেতরের দিকে এগিয়ে আসলেই রয়েছে সেই ঐতিহাসিক Plassey র প্রান্তর। ধীরে ধীরে আমরা যতই এগিয়ে আসতে লেগেছি ততই যেন মনে পড়ে যাচ্ছে ছোটবেলা সেই ইতিহাস বইয়ে পড়া বাংলা তথা ভারতবর্ষের সেই দুঃখজনক দিনের কথা।
আমরা এসে পৌঁছলাম বিশ্বাসঘাতকতা, লজ্জা এবং ষড়যন্ত্রের সাক্ষী হয়ে থাকা সেই Plassey র প্রান্তরে। এই স্থানেই আজ থেকে প্রায় 270 বছর আগে সংঘটিত হয়েছিল বাংলার স্বাধীনতার এক ঐতিহাসিক লড়াই। দিনটা ছিল 23শে জুন 1757। মীরজাফরের বিশ্বাসঘাতকতায় অস্তমিত হল বাংলার শেষ স্বাধীন শাসনতন্ত্র। পর্যাপ্ত সুবিধা থাকা সত্ত্বেও ইংরেজ ব্রিটিশ বাহিনীর কাছে পরাজয় স্বীকার করতে হয়েছিল তৎকালীন বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লাকে এবং এর সাথেই সূচনা হয়েছিল ভারতবর্ষে ইংরেজ শাসনের। এখন আমাদের সামনে আকাশ বিদীর্ণ করে দাঁড়িয়ে রয়েছে Plassey র যুদ্ধের এই স্মৃতিসৌধটি। তবে কিছু বছর আগেও কিন্তু এই স্থানে কিছুই ছিল না। 2007 সালে Plassey র যুদ্ধের 250 বছর পূর্তি উপলক্ষে ভারত বাংলাদেশ পাকিস্তান পিপল ফোরামের তরফ থেকে এই স্মৃতিসৌধটি নির্মাণ করা হয়। এই পরাজয় সত্ত্বেও সিরাজউদ্দৌলা থেকে গেছে বাংলার প্রতিটি ঘরের ছেলে হয়ে প্রতিটি বাঙালির হৃদয়ে।
Plassey র প্রাঙ্গণকে পেছনে ফেলে আমরা এগিয়ে চলেছি এখন Murshidabad এর দিকে।
NH12 ধরে সোজা এগিয়ে আসলেই একটি রাস্তা বাঁদিকে টার্ন নিচ্ছে। সোজা রাস্তাটি যাচ্ছে মালদা শিলিগুড়ির দিকে, আর আমরা চলে এলাম বাঁদিকে। বাঁদিকের রাস্তাটি যাচ্ছে বহরমপুর টাউন Murshidabad. আমরা কলকাতা থেকে বাই কার Murshidabad এর যাত্রাটি সম্পূর্ণ করেছি। তবে আপনারা চাইলে ট্রেনেই খুব সহজে পৌঁছে যেতে পারেন কলকাতা থেকে Murshidabad. কলকাতা থেকে Murshidabad আসার সবথেকে ভালো ট্রেন হলো 13113 হাজারদুয়ারি এক্সপ্রেস। এই ট্রেনটি সকাল 6টা 50 মিনিটে কলকাতা স্টেশন থেকে ছেড়ে 10টা 20 মিনিটে Murshidabad স্টেশনে পৌঁছে দেবে। এছাড়াও ভাগীরথী এক্সপ্রেস এবং লালগোলা প্যাসেঞ্জার ট্রেনও রয়েছে কলকাতা থেকে Murshidabad যাওয়ার জন্য। আমরা পৌঁছে গেছি Murshidabad. Murshidabad শহরে আমরা প্রবেশ করে গেছি এবং এখন আমরা রয়েছি Murshidabad শহরের একদম মেন মার্কেট এরিয়াতে। খুব ব্যস্ত জনবহুল রাস্তা। এই রাস্তা ধরেই আমরা সোজা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর সামনেই রয়েছে ত্রিপলিয়া গেট। এই গেটের ঠিক আগের মোড় থেকেই ডান দিকে আমরা টার্ন নিলাম। এই ডান দিকের রাস্তা ধরে একটু এগিয়ে আসলেই রয়েছে আমাদের হোটেল, বা বলতে পারো আমাদের Murshidabad এ আগামী দুদিনের থাকার আস্তানা হোটেল হিস্টোরিক্যাল।
প্রায় 225 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেছি Murshidabad এ। এখান থেকে হাজারদুয়ারি একদম কাছে, প্রায় মানে বলতে গেলে হাতে পায়ে হাঁটা 5 মিনিটের দূরত্বে হাজারদুয়ারি প্যালেস। আর আমরা এখন পৌঁছে গেছি আমাদের হোটেলের সামনে, হোটেল Historical.
আমরা এখানে হোটেল হিস্টোরিক্যালের একটি এসি রুম নিয়েছিলাম। বেসিক একটি রুম, বেশ বড়, ডাবল বেড, সোফা, ওয়ার্ড্রপ সহ সমস্ত ফেসিলিটিসই অ্যাভেলেবেল রয়েছে রুমে। রুমের সাথেই রয়েছে বেশ বড় একটি অ্যাটাচ ওয়াশরুম। গরম জলের জন্য গিজারেরও সুবিধা অ্যাভেলেবেল রয়েছে। রুমের সাথেই রয়েছে একটি ব্যালকনিও, যেখানে আপনি চাইলে অবসর সময় বসে বাইরের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন। এই হোটেল হিস্টোরিক্যালের রয়েছে নিজস্ব রেস্টুরেন্টও, যেখানে আপনি গিয়ে অথবা চাইলে খাবার রুমে অর্ডার করেও খেতে পারবেন। খাবারের স্বাদ এবং কোয়ালিটিও ছিল কিন্তু অসাধারণ। এখানে আমাদের একটি রুমের ভাড়া পড়েছে পার ডে 1500 টাকা করে। আজকের পর্বটি এখানেই সমাপ্ত করছি। পরের পর্বে আপনাদের জানাবো Murshidabad ভ্রমণের সমস্ত খুঁটিনাটি তথ্য। সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে।